চেয়েই আমাদেরকে সামনের দিকে অগ্রসর হয়ে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তাকওয়ার প্রকৃত অর্থ বুঝে একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করার মধ্য দিয়ে আমরা যেন বাকি এগারোটা মাস মহাগ্রন্থ আল কোরআনকে সংবিধান মেনে কোরআনের সাথেই থাকতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের সঠিক বুঝ দান করুন। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সম্মানিত যশোরবাসী, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে যশোর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদুল ফিতরের প্রথম জামাত অনুষ্ঠিত হবে সকাল আট ঘটিকায়, দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে সকাল নয় ঘটিকায়। আমাদের আর মাত্র পঁয়ত্রিশ মিনিট সময়, মাত্র পঁয়ত্রিশ কাছে বিনীত অনুরোধ করছি, সময় কম।
উপস্থিত হয়েছেন। আমি আপনাদের
আমরা কোরআন এবং হাদিস থেকে আমাদের ইমাম সাহেব ইতিমধ্যেই চলে আসবেন আশা করছি ইনশাআল্লাহ তাআলা। আপনারা জলদি জলদি ঈদগাহ মাঠে চলে আসুন, জলদি জলদি ঈদগাহ মাঠে চলে আসুন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সম্মানিত যশোরবাসী, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যশোর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের ঈদুল ফিতরের প্রথম জামাত অনুষ্ঠিত হবে সকাল আট ঘটিকায়, দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে সকাল নয় ঘটিকায়।
ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথমে যে নসিহতটা করলেন সেটা হলো আলাইকা বিল ইয়াস মিম্মা ফি আইদিন নাস, মানুষের কাছে যা আছে তুমি তার থেকে নিরাশ হয়ে যাও।
আপনারা জলদি জলদি।
মানুষের কাছে যে ধনসম্পদ আছে, মানুষের পকেটে যে অর্থ আছে, তুমি তার থেকে নিরাশ হয়ে যাও। হালাত এবং জরুরাত সামনে আসতেই পারে, তার জন্য একজন মমিনের দায়িত্ব হলো, একজন মমিনের বৈশিষ্ট্য হলো সে আরেকজনের কাছে কি আছে, আরেকজনের পকেটে কি আছে, ধনসম্পদ কি আছে, এর দিকে তার নজর থাকবে না। তার নজর থাকবে একমাত্র রব্বে করিমের, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের উপরে। সম্মানিত হাজিরিন, আমাদের যখন অত্যন্ত প্রয়োজন কোনো বিষয় চলে আসে তখন আমরা আগে চিন্তা করি যে হয়তো ঋণ করতে হবে, বা কেউ আমার এই প্রয়োজনটা পূর্ণ করে দিক, অথবা কেউ আমার এই জরুরতটা মিটায় দিক, এটা আমরা অনেকেই কামনা করি। সম্মানিত হাজিরিন, একজন মমিনের সর্বক্ষণ এই চিন্তা থাকবে যে আমি সবসময় রব্বে করিম আল্লাহ রব্বুল আলামিনের কাছে সালাতুল হাজত পড়ে আমার প্রয়োজনের কথা আল্লাহকে জানাবো এবং তার রহমতের উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখবো। সম্মানিত হাজিরিন, এটা যদি আমার অভ্যাস হয়ে যায়, স্বভাব হয়ে যায়, তো আল্লাহ রব্বুল আলামিন আমাকে ভালোবাসবেন, মানুষ আমাকে ভালোবাসবে। এই জন্য হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথমে এই নসিহতটা করলেন, আলাইকা বিল ইয়াস মিম্মা ফি আইদিন নাস। সম্মানিত হাজিরিন, দুই নম্বর নসিহত, ইয়াকা ওয়াত-তামা ফাইন্নাহুল ফাকরুল হাজির, যে তুমি লোভ থেকে বেঁচে থাকো, কারণ লোভ হলো নগদ দারিদ্র। সম্মানিত হাজিরিন, লোভ করা তার অর্থ এই যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যা দান করেছেন তার উপরে আমি সন্তুষ্ট না।
আগামী এগারো মাস অর্থাৎ আগামী বছর আবার
লোভ করার
রমজান, পবিত্র রমজান পর্যন্ত জাগ্রত থাকুক সেই কামনা করছি। সম্মানিত যশোরবাসী, যশোর পৌরসভা একটি সেবাধর্মী প্রতিষ্ঠান। শত সীমাবদ্ধতা থাকার পরও স্বল্প পরিসরে হলেও রাস্তা ও ড্রেনের উন্নয়ন, নান্দনিক টাওয়ার লাইট ও স্ট্রিট লাইট স্থাপন, ড্রেনের থেকে ময়লা অপসারণ, যানজট নিরসন ও অবৈধভাবে দখলকৃত ফুটপাত পুনরুদ্ধার সহ আপনাদের প্রিয় শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পৌরসভার কর্মকর্তা কর্মচারীগণ নিরলস পরিশ্রম করে যান। আমাদের উপর আস্থা রাখুন, কেননা আমরা এই যশোরবাসীকে, এই পৌরবাসীকে আমরা একটি মানসম্মত সেবা দিতে বদ্ধপরিকর। সকলকে আবারও পবিত্র ঈদের ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানিয়ে আমি আমার স্বাগত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমাদের যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইরা আছেন তারা যেভাবে আমাদেরকে একটু গাইড করেন, বসান, মেহেরবানি করে আপনারা তাদের কথা শুনে সেভাবে একটু বসার চেষ্টা করুন। দ্রুত মেহেরবানি করে আপনারা বসে পড়ুন, কেউ দাঁড়িয়ে থাকবেন না।
সম্মানিত মুসল্লান কেরামদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আগে উত্তরের পাশ কভার করুন। উত্তরের পাশ এখনো ফাঁকা আছে, আপনারা উত্তরের পাশ কভার করুন। এরপর পর্যায়ক্রমে আমরা দক্ষিণ পাশ মাঠের মিডিল পয়েন্ট আমরা ভরাট করবো ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে ঈদের শুভেচ্ছা বিনিময় করবেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলার সম্মানিত আমির, আমাদের সকলের।
মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র মাহে রমজান মাসে আত্মত্যাগ, সংযম আর সিয়াম সাধনার পর আমরা আজ এখানে সমবেত হয়েছি পবিত্র ঈদের নামাজ আদায় করতে। মহান রাব্বুল আলামিন আমাদের সেই সৌভাগ্য দান করেছেন, এজন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে জানাচ্ছি লাখ লাখ শুকরিয়া। দরুদ ও সালাম পেশ করছি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। প্রিয় মুসল্লিগণ, পারস্পরিক সালাম বিনিময় বরকত অর্জনের একটি মাধ্যম। সালাম বিনিময় সম্পর্কে বলা হয়েছে, যখন তোমরা কারো ঘরে প্রবেশ করবে তখন নিজেদের মধ্যে সালাম বিনিময় করবে। এটা হচ্ছে আল্লাহর কাছ থেকে তারই নির্ধারিত বরকত তথা কল্যাণময় এক পবিত্র অভিবাদন। এছাড়া দুর্বল অসহায় লোকদের সাহায্য সহযোগিতার মাধ্যমেও আল্লাহর বরকত লাভ করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি দুর্বলদেরকে বাদ দিয়ে আল্লাহর সাহায্য
আল্লাহু আকবার, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা আল-ঈদ ইয়াওমাল ফারহি ওয়াস-সুরুর। আল্লাহুম্মা লাকাল হামদু হামদান ওয়াফিরা ওয়া লাকাশ শুকরু শুকরান জাযীলা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له كل يوم هو في شأن. ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله المبعوث إلى كافة الناس بالدليل والبرهان. اللهم صل على محمد وعلى آله وأصحابه وأزواجه وأهل بيته أجمعين. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. أما بعد، فيا أيها المسلمون اعلموا أن هذا اليوم يوم العيد. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم زدنا ولا تنقصنا وأعطنا ولا تحرمنا وأكرمنا ولا تهنا وآثرنا ولا تؤثر علينا وارضنا وارض عنا.
মাবুদ মাওলা, পবিত্র ঈদ উল ফিতর নামাজ আনতে আল্লাহ আমরা তোমার সেই দরবারে গুনাহগার বান্দা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ ফরমাও। মাবুদ মাওলা, আমাদের পরিবার পরিজনের গুনাহ খাতা আল্লাহ মাফ ফরমাও, সমস্ত মুসলিম উম্মাকে আল্লাহ মাফ ফরমাও। মাবুদ মাওলা, যা কিছু তেলাওয়াত করা হলো ইয়া সাবে হাদিয়া হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে এই পর্যন্ত যত আম্বিয়া ইকরাম, সাহাবা ইকরাম, তাবেঈন, তবে তাবেঈন, নেককার বান্দা বান্দিগণ যারা অতীত হয়েছে, সকলের পাক রুহের উপর সব টুকা আল্লাহ বখশিশ আতা ফরমাও। মাবুদ মাওলা, আমরা এই মুহূর্তে দুই হাত যারা উত্তোলন করেছি, আমাদের যত ময় মুরব্বিয়ান ইকরাম, বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ, স্বদেশে বিদেশে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আমাদের মাঝ থেকে প্রয়াত হয়ে গেছেন, সকলের পাক রুহের উপর সব টুকা আল্লাহ বখশিশ আতা ফরমাও। মাবুদ মাওলা, বৈষম্য বিরোধী আল্লাহ আন্দোলনে যত ছাত্র জনতা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা ইন্তেকাল করে চলে গেছে, সকলের পাক রুহের উপর সব টুকা আল্লাহ বখশিশ আতা ফরমাও। আরো অনেক ভাই দোয়া চেয়েছেন, বাদল ভাই দোয়া চেয়েছেন, তার পিতামাতা ইন্তেকাল করেছে। আল্লাহ এই মাঠেরই একজন উজ্জ্বল নক্ষত্র মাস্টার নুরুন নবী জনাব আবু বকর সিদ্দিক জিহাদি সাহেব এবং এর আগের ইমাম জনাব ইব্রাহিম খলিল সহ আরো যত ইতিপূর্বে ইমাম যারা অতিবাহিত হয়েছে, সকলের পাক রুহের উপর সব টুকা আল্লাহ বখশিশ আতা ফরমাও। মাবুদ মাওলা, আমাদেরকে আল্লাহ মাফ ফরমাও, আমাদের রোজাকে আল্লাহ কবুল ও মনজুর ফরমাও। মাবুদ মাওলা, আমাদের গুনার দিকে না তাকিয়ে আল্লাহ তোমার নাম গফফার, তোমার নাম গফুর, আল্লাহ তোমার গুনার গফুর ওসিলা করে আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ ফরমাও। আল্লাহ আমি নিজে গুনাহগার হতে পারি আল্লাহ, আল্লাহ এর মধ্যে অনেক উলামায়ে কেরাম আছে আল্লাহ, প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তা রয়েছে, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ রয়েছে আল্লাহ, এর মধ্যে নিশ্চয়ই কেউ আল্লাহর ওলি আছে আল্লাহ, তোমার মাহবুব পেয়ারা বান্দা আছে আল্লাহ, তার হাতে ওসিলা হয় আমাদের হাতগুলো আল্লাহ কবুল মনজুর ফরমাও। মাবুদ মাওলা, কত গুনাহ করেছে আল্লাহ সবই তুমি জানো আল্লাহ, আল্লাহ সবই তোমার নখ দর্পণে রয়েছে। মাবুদ মাওলা, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ ফরমাও। আল্লাহ জনাব লিয়াকত আলী সাহেব আল্লাহ তার পিতামাতা ইন্তেকাল করেছেন আল্লাহ, দোয়া চেয়েছেন আল্লাহ, তার পাক রুহের উপর সবটুকু আল্লাহ বখশিশ আতা ফরমাও। মাবুদ মাওলা, আমাদের মধ্যে আল্লাহ যারা অসুস্থ আছে আল্লাহ সুস্থ করে দাও আল্লাহ, হসপিটাল সহ আল্লাহ পরে বিভিন্ন বাড়িতে আল্লাহ ক্লিনিকে সহ যারা অসুস্থ হয়ে পড়ে রয়েছে সকলকে আল্লাহ শিফায়ে কামিলা নসিব ফরমাও। মাবুদ মাওলা, মেহেরবানি করে আল্লাহ আমরা এই মুহূর্তে আল্লাহ সুন্দর ব্যবস্থাপনায় যে পৌরসভা আল্লাহ যাদের আল্লাহ অবদানে আল্লাহ তাদের মেধা আল্লাহ তার অর্থ শ্রম দিয়ে এই সুন্দর পরিবেশে সুন্দর ব্যবস্থাপনায় যে আল্লাহ আমরা সুন্দর ঈদ উদযাপন করতে পারলাম, সেই পৌরসভার যারা এখানে তাদের শ্রম অর্থ মেধা নিয়োগ করেছে আল্লাহ সকলকে আল্লাহ কবুল মনসুর ফরমাও। প্রত্যেকে আল্লাহ উত্তম প্রতিদান দান করো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমরা তো আল্লাহ সুন্দর পরিবেশে আল্লাহ ঈদ উদযাপন করছি। আল্লাহ এই মুহূর্তে ফিলিস্তিনের গাজা অঞ্চলে কোথায় তাদের ঈদ, কোথায় রমজান?
আল্লাহ তারা তো আল্লাহ লাশের জানাজা নিয়ে আল্লাহ ব্যস্ত আছে। আল্লাহ আমাদের কিছুই করার নেই, আল্লাহ দোয়া আছে আল্লাহ তাদেরকে আল্লাহ হেফাজত করবো আল্লাহ, আল্লাহ তাদেরকে আল্লাহ হেফাজত করবো আল্লাহ। আল্লাহ ছোট বাচ্চা আল্লাহ, সে বিভৎস চেহারা দেখা যায় না আল্লাহ, সেখানে ক্ষুধা আল্লাহ, সেখানে রক্তের বন্যা, লাশের সারি মিছিল দিন দিন বৃদ্ধি হতে আছে আল্লাহ। আল্লাহ তারাও তোমার বান্দা আল্লাহ, মেহরবানি করে এই মাজলুম বান্দাদের প্রতি আল্লাহ তোমার রহমত আল্লাহ দান করো আল্লাহ, তোমার নেক নজর দান করলো আল্লাহ। ওই জালেমদের আল্লাহ হিদায়াত থাকলে আল্লাহ কপালে হিদায়াত দিয়ে দাও আল্লাহ, না থাকলে ওদেরকে নিশ্চিহ্ন করে দাও আল্লাহ। ইসলামকে আল্লাহ শক্তিশালী করে দাও। আল্লাহুম্মা আইসিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইসিল ইসলাম ওয়াল মুসলিমিন, ওয়া আযিল্লিশ শিরকা ওয়াল মুশরিকিন, ওয়া আযিল্লিশ শিরকা ওয়াল মুশরিকিন। বাংলাদেশের জন্য আমরা সুখ, শান্তি, সমৃদ্ধি, উন্নতি, প্রগতি কামনা করছি। মেহেরবানি করে কবুল মনসুর ফরমাও। যারা আমাদের সঙ্গে নামাজ আদায় করছে আল্লাহ অনেক দূরত্ব কষ্ট করে আসছেন, সকলকে আল্লাহ কবুল মনসুর ফরমাও। আল্লাহ যে যে উদ্দেশ্যে হাত তুলেছে আল্লাহ প্রত্যেকের হাত কানা আল্লাহ কবুল মনসুর ফরমাও আল্লাহ। প্রত্যেকের বৈধ কামনাকে চাওয়া পাওয়াকে আল্লাহ তুমি কবুল মনসুর ফরমাও। আল্লাহ আমাদের দোয়াখানি আল্লাহ কবুল মনসুর ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলকে ঈদ মুবারক।